হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছো তোমরা আশা করি খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি আর কী করছি বলো তো আমি এখানে হুম তোমরা ঠিক বুঝতে পেরেছেছো কারণ তোমরা তো থামবেলার টাইটেলটা দেখে তবে না আমার ভিডিওতে এসছো তো এতক্ষণ তোমার আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কী ব্লক বানাচ্ছি হ্যাঁ এটা হচ্ছে আমি তোমার হচ্ছে ঠিক আছে তো আজকে একটু কিচেনটা পরিষ্কার করার ছিল দু তিন দিন পরিষ্কার মানে পরিষ্কার করেছে সেরকমভাবে বলা হয়নি তো সেই জন্য আপনারা আজকে একটু ভালো করেই পরিষ্কার করি আর সাথে তোমাদের সাথে একটু শেয়ার করি তো এটাই হচ্ছে ব্যাপার চলো আমি অ্যাকচুয়ালি গ্যাস ফ্যাস এগুলো তো প্রতিদিনই আমরা বোঝিনি কিন্তু তাও মানে আজ মধ্যে সপ্তাহে একটু ভালো করে একটু সার নিয়ে না পরিষ্কার মতো একটা লাগে না তো কেমন হয়ে যায় তো সেই হচ্ছে আমি ব্যাপার তো আজকে একটু স্বাদ পরিষ্কার করবো তো ভাবলাম চলো তোমাদের সাথে তাহলে এটা আমি আজকে শেয়ার করি তো মাঝে মা একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম তো যাই হোক চলো আজকে একবার নিয়ে আসলাম কিছু তো থাকবো আমরা আর আমিও পরিষ্কার করে নিই চলো থ্যাংক thank you तस्वीर से तो हल के सामने आ मेरी महबूबा এগুলো সব আলাদা আলাদা হয়েছে দেখে তারপর হচ্ছে তো আলাদা করে মারা দেখতে পাচ্ছি অসুবিধা হয়ে যায় তো সেই কারণে আলাদা আলাদা হচ্ছে আলাদা করা থাকলে যখন সমাজ কাটি তখন সুবিধা হয় আর সিন বলো তারপরে কয়সুটি বলল একসাথে তারপরে একসাথে থাকতে প্রবলেম হয় না